ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এক পুলিশ সদস্য। ইসলাম ধর্ম গ্রহণ করার কারণেই তার চাকরি হারিয়েছেন। যে বিষয়ে তিনি আদালতেও ঘুরেছেন, কিন্তু কোনোভাবেই চাকরি ফেরত পাননি। সে বিষয়ে কথা বলতে চাই তার সাথে। আপনার চাকরি গিয়েছিল কত সালে?
দু হাজার বারোতে এগারোতে আমার নামে বিভাগীয় মামলা রুজু হয়, বারো সালে আমাকে ডিপার্টমেন্ট থেকে ডিসচার্জ করা হয় আর কি, ডিপার্টমেন্ট থেকে চাকরিচ্যুত করা হয়।
আপনি চাকরিতে জয়েন দিয়েছেন কত সালে?
দুই হাজার দুই সালের তিরিশে এপ্রিল।
ইসলাম ধর্ম গ্রহণ করেছেন কত সালে?
ইসলাম গ্রহণ করেছি আট সালে। জি, দু হাজার আট।
শুধু কি আপনি নিজে একাই ধর্ম গ্রহণ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন নাকি পরিবারের সবাই?
না, আমি শুধু একাই ইসলাম গ্রহণ করেছি।
এতে করে আপনার কি সমস্যা হয়েছিল?
ইসলাম গ্রহণ করার পূর্বে আমি বিবাহিত ছিলাম, তো আমার পরিবার নিয়ে ইসলাম গ্রহণ করার কথা আমরা আলোচনা করেই সিদ্ধান্ত নেই। পরবর্তীতে সে তার পরিবারের কুপরামর্শে ইসলাম ধর্ম গ্রহণ করতে রাজি হয় না। পরবর্তীতে সে চলে যায়। চলে গিয়ে আমাকে বলে যে আমার সঙ্গে আর সংসার করবে না, আমি যদি স্বধর্মে ফিরে না যাই। এই অবস্থায় দীর্ঘদিন আমি চাকরিও করি, সুনামের সহিত চাকরি করেছি। আমার জীবনে আমি কোনো পানিশমেন্ট পাইনি, পানিশমেন্ট নিতে হয়নি, আমাকে কোনো পানিশমেন্ট ডিপার্টমেন্ট আমাকে দিতে পারেনি, বরং আমাকে পুরস্কৃত করেছে। এমন অনেক আমার ডিপার্টমেন্ট সার্ভিস বহিতে লিপিবদ্ধ আছে। আসলে যখন ইসলাম গ্রহণ করলাম, ওরা চলে গেল। পরবর্তীতে ওরা বাড়িতে গিয়ে বিভিন্ন রকমভাবে আত্মীয় স্বজন দিয়ে চাপ প্রয়োগ করতে শুরু করলো, আমি যেন স্বধর্মে ফিরে যাই, স্বধর্মে ফিরে না গেলে আমাকে চাকরি করতে দেবে না, চাকরি খেয়ে ফেলবে, মন্ত্রীকে বলবে, বিভিন্নভাবে হুমকি ধামকি দেয়। তারপরেও
কোন মন্ত্রীকে বলবে? আপনাদের মন্ত্রী কে ছিল?
আমাদের ওই সময়ের এই শেখ হাসিনা সরকারের পানি সম্পদ মন্ত্রী ছিলেন রমেশ চন্দ্র সেন। উনি দুঃসম্পর্কের আমার ওয়াইফের মামা ছিলেন। তো যেহেতু তাদের আত্মীয়, সেই সূত্রে তাদের একটা প্রভাব ছিল যে আমাকে চাকরি থেকে তারা সরাতে পারবে। তো এভাবে হুমকি দিতে থাকলো যে আমি চাকরি খেয়ে ফেলবো, চাকরি করতে দিব না, জেল খাটাবো, বিভিন্ন রকম হুমকি ধামকির পরেও যখন আমি স্বধর্মে ফিরে যেতে অস্বীকৃতি জানাই, তারা বিভিন্নভাবে ডিপার্টমেন্টে অভিযোগ করতে শুরু করে। পর্যায়ে পানি সম্পদ মন্ত্রীর প্ররোচনায় রোশানলে পড়ে তারা ডিপার্টমেন্টে নতুন নাটক সাজিয়ে আরেকজনকে স্ত্রী সাজিয়ে তারা নিয়ে আসে যে আমি আরেকজনকে বিয়ে করছি, অথচ তথ্য প্রমাণে, সাক্ষীতে, তদন্তে তার কোনো কাবিননামাও সে দেখাতে পারেনি এবং এটার কোনো সত্যতাও তারা দেখাতে পারেনি। তো বিনা কারণে তারা আমার নামে অভিযোগ করার পরে আমাকে সাসপেনশন করা হয়, আমাকে কৈফিয়ত তলব করা হয়। কৈফিয়ত তলবের পরে আমি যখন জবাব দিতে যাই, তদন্ত ডিআই ওয়ান ইলিয়াস ফকিরের উপরে পড়ে। ইলিয়াস ফকির এটাকে সুষ্ঠু তদন্ত না করে তাদের প্রলোভনে পড়ে সেও আমার বিরুদ্ধে তদন্ত দিয়ে তদন্তের রিপোর্ট প্রদান করে।
পরবর্তীতে আমার নামে বিভাগীয় মামলা রুজু হয়। দু হাজার এগারো সালে মামলা বিভাগীয় মামলা রুজু হয়। তো এগারো সালে মামলা রুজু হলে এই বিভাগীয় মামলার তদন্ত ভার আবার কোর্ট ইন্সপেক্টর জালাল উদ্দিনের উপরে ন্যস্ত করা হয়। জালাল উদ্দিন সাহেব তিনিও তাদের প্রভাবে প্রভাবিত হয়ে তিনিও তদন্ত ছাড়াই তদন্তের নামে নাটক করে নিজেই সাক্ষী বানিয়ে, সাক্ষী দিয়ে, সাক্ষী লিখিয়ে আবারও আমার বিরুদ্ধেই প্রতিবেদন করেন। বিগত স্বৈরাচারী সরকারের আমলে চাকরিচ্যুত হয়েছি যারা যারা আমরা চাকরিচ্যুত হয়েছি বিনা অপরাধে, শুধুমাত্র র এজেন্ডা বাস্তবায়ন করতে আমরা বাধাপ্রাপ্ত হয়েছিলাম, বাধা দিয়েছিলাম বিধায় আজকে আমরা চাকরিচ্যুত হয়েছি। এই চাকরিতে নির্বাহী আদেশের মাধ্যমে আমরা যারা স্বৈরাচারী সরকারের আমলে যত ভাই বোন আমরা চাকরিচ্যুত হয়েছি, সবার নির্বাহী আদেশের মাধ্যমে চাকরিতে পুনর্বহাল করানোর জন্য, পুনর্বহালের জন্য আমরা এখানে একত্রিত হয়েছি, আজকে জমায়েত হয়েছি। আমরা আমরা এখানে আমরণ অনশন করেছি। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হবে না ততক্ষণ আমরা এই রাজপথ, এই পুলিশ হেডকোয়ার্টার্সের দরজা আমরা ছাড়বো না। আমরা এখানে মৃত্যুবরণ করব। এরপরেও আমাদের লাশের উপর দিয়ে আজকে আমাদের আইজি স্যারকে বের হয়ে যেতে হবে। এরপরেও আমরা এই রাস্তা আমরা ছাড়ব।